হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম মেসার্স বিলাল এন্টারপ্রাইজের হিট শোরুম থেকে আপনাদের জন্য হাফ সিল্কের পার্টি শাড়ি কালেকশন। খুবই কমফোর্টেবল এবং আপনার একবারই সফট। তো ফার্স্টে যে কালারটা থাকবে গোল্ডেন কালার। দেখেন এটা হচ্ছে পাড়ের অংশ, খুবই গর্জিয়াস কাজ করা। ব্যাক পার্ট দেখলেই বুঝতে পারতেছেন যে কাজের কোয়ালিটি ফিনিশিং কেমন। মাশাআল্লাহ, জোস কালেকশন এগুলো। যে কোনো অকেশন বলেন, বিয়ে বলেন, বৌভাত বলেন, তারপরে দিদিদের যেহেতু সামনে পূজা, পূজার জন্য চাইলে নিতে পারেন। তো এটার ভিতরে পাঁচটা কালার, দারুণ দারুণ পাঁচটা কালার থাকবে। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। মাশাআল্লাহ, জোস কালেকশন এগুলো। তো নেক্সট কালারটাও চমৎকার একটা কালার, প্যারট কালার ভিতরে বা লেমন কালার ভিতরে থাকবে। এটাও খুবই কমফোর্টেবল, সেম ডিজাইন, শুধু আপনার কালারটা কি ডিফারেন্ট থাকবে। তাছাড়া আপনার গোল্ডেন সুতার কাজ করা, তাছাড়া আপনার মাল্টি সুতার কাজ করা, অল ওভার ফুল জমিনে আপনার ফ্লাওয়ারের ডিজাইন করা। আঁচলটা এটা মাশাআল্লাহ খুবই কমফোর্টেবল থাকবে। প্রাইসটা থাকবে অনলি অফার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1550 টাকা। নেক্সট কালারটাও মাশাআল্লাহ দারুণ একটা কালার। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, খুবই কমফোর্টেবল এগুলো, যে কোনো অকেশন এগুলা কি পরতে পারবেন মাশাআল্লাহ। এটাও জোস, ফুল কাজ করা থাকবে এটা। দেখেন আমি একটু ক্লোজলি দেখাই যাতে আপনার ফ্লাওয়ারের ডিজাইনগুলো বুঝতে কি সুবিধা হয়। আঁচলটাও থাকবে এটা, প্রত্যেকটার সাথে একটি করে রানিং ব্লাউজ পিস পাবেন, অনেক বড় ব্লাউজ পিস। ব্লাউজ পিসে হাতায় বসানোর জন্য এরকম একটা প্যানেল পাবেন ইনশাআল্লাহ। এই প্রথম বিলাল এন্টারপ্রাইজ আপনাদেরকে হাফ সিল্কের পার্টি শাড়ি দিচ্ছে অনলি অফার প্রাইসে, কেউ মিস করবেন না। সম্পূর্ণ পূজা উপলক্ষে এই অফারটা আমাদের থাকছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, দেখেন কত সুন্দর এই কালারটাও থাকবে মাশাআল্লাহ, জোস। এটার আপনার যে কাজগুলো প্রত্যেকটাতে সেম কাজ, তবে এটার কাজগুলো ফুটে উঠতেছে, অসম্ভব সুন্দর লাগতেছে এটা মাশাআল্লাহ। এটাও যার পছন্দ হবে নিয়ে ফেলবেন। প্রত্যেকটার সাথে কি রানিং একটা ব্লাউজ পিস, অনেক বড় একটা ব্লাউজ পিস পাচ্ছেন। যারা গজ কাপড় কিনে ব্লাউজ বানান তাদের জন্য হবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার ছিল এটা মাশাআল্লাহ, এটাও চমৎকার, সেম ডিজাইন, শুধু আপনার কি কালারটা ডিফারেন্ট থাকবে। মিষ্টি আপুদের জন্য থাকবে এই মিষ্টি কালারটা। যারা নিতে চাচ্ছেন আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করবেন। এগুলা মাত্র 1550 টাকা, অনলি 1550 টাকা। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। Messrs Billal enterprise, showroom 361 elephant road, Dhaka 1205। এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করলেও কি ভিডিও কলও দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওটা শেষ করার আগে বলেছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক পেজটা ফলো করবেন বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বিলাল এন্টারপ্রাইজ নামে আছে। আল্লাহ হাফেজ।